এখন যেগুলা দেশে হইতাছে এগুলা বেহুদা অতিরিক্ত, এত অতিরিক্ত আসলে দরকার নাই। এখন একটু নিয়ম নীতির মধ্যে আসা উচিত। হ্যাঁ, দেশ একটা বিশৃঙ্খল হয়েছে, একটা সরকার আপনাদের পছন্দ হয় না, নামাইছেন যেভাবেই হোক, ময়রা গইলা বইচা। তো কথা হলো যে এখন যাতে সুন্দরভাবে সবকিছু থাকে, সব জায়গায় যদি আপনারা প্রতিরোধ গড়ে তুলেন, পরে তো আমাদের দেশে গৃহযুদ্ধ হয়ে যাবে। এটা একটা জিনিস মনে রাখতে হবে, দেশ স্বাধীন হয়েছে অনেক কষ্টে, টিকিয়ে রাখা অনেক কঠিন। এখন আপনারা স্বাধীন করছেন, টিকিয়ে রাখা অনেক কঠিন। একটু টিকায় টিকায় রাখেন, বেশি আবেগ দেখেন না। কারণ একটা জিনিস মনে রাখবেন, স্কুলের 7-8 এর ছেলে মেয়েদের ম্যাচুরিটি আর কতটুকু আছে? আমার শালা ইন্টারে পরে ওরই কোনো ম্যাচুরিটি নাই, বোধ বুদ্ধি নাই। আবেগে দুনিয়া চলে না, দুনিয়া চলে হিসাবে। আবেগ ভালোবাসায় দুনিয়া চলে না, দুনিয়া চলে টাকায় এবং হিসাবে। আল্লাহর রাস্তা আপনারা মানুষকে হ্যারাসমেন্ট করা বন্ধ করেন, এগুলা ছাড়েন, বন্ধ করেন। মানুষ সমস্যা থাকবেই প্রতিটা স্কুল কলেজে, হেডমিস্ট্রেস, প্রধান শিক্ষক। আমার স্কুল আমি যেখানে পড়তাম, আমার স্কুলে সিন্নি স্যার ছিল, আমার অনেক জ্বালাইছে। এর লেগে কি আমি এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছি? এমন মায়ের দিত, মায়ের দিয়ে আমার পাশার ভিতর দিয়ে আমার বই ঢুকায় রাখতে হইতো। হাত এইভাবে রাখতাম, টান করলে ব্যথা পাবো না, এইভাবে রাখতাম। আসলে এই আমিও তো ভালো ছিলাম না। হ্যাঁ, আমি যদি কই হ্যাঁ আমি ভালো ছিলাম আর হুদাহুদি মারছে, শুধু শুধু কেউ কারো মারে না, কাহিনী তো আছে। সরকার রাখকে আপনারা শুধু শুধু নামাইছেন, আপনাকে ভালো লাগে নাই, আপনারা প্রতিবাদ করছেন, তারাও ঝামেলা করছে, মিল্লা জিল্লা নামাইছেন। তো শিক্ষক যখন ছাত্রদের শাসন করে, মাঝে মধ্যে মানুষ তো প্রেশারটা বেশি পড়ে যায়। কিন্তু একবার খেয়াল করে দেখবেন, আমরা যেদিনে মায়ের মুরগি খেয়ে বড় হইছি, এডি কিছু করে খাইতে পারতেছি। ফার্মের মুরগি গেলে কিন্তু কিছু করে খাইতে পারতেছি। এটা আপনাদের বুঝতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে শুক্রবার, জুম্মার দিন, নামাজ পড়বেন। আমি ইনশাল্লাহ পড়বো, আল্লাহ ভরসা। আল্লাহ যেন আমার হেদায়েত দেখ। যেহেতু আমি ট্যাটু রিমুভটা ছেড়ে দিয়েছি, এই বিষয়ে আমাকে কেউ খোঁচাবেন না। তার খোঁচালে কষ্ট লাগে। তার কারণ একটা মানুষ যখন পরিবর্তন হয়, তাকে পরিবর্তন আপনারা তো খুশি হওয়ার কথা সবাই, সেখানে কি করেন খোঁচাখুচি কুতাকুতি, মার পরিচয় বাবার পরিচয় আমারও খোঁচাখুচি করেন, সেটা ভেরি ডিসগাস্টিং। আমার শরীরে কি আছে না আছে এটা ফোকাস না দিয়ে আপনারা আমাকে কেন নক দিচ্ছেন, আমি এখন কি করি এবং ওই কাজের উপর ফোকাস দিবেন। আসেন আপনারা এই সার্ভিসটা নেন, আমি স্কিন কেয়ারের কাজ করি, রিমুভ রিলেটেড সবকিছু, এগুলার ব্যাপারে আপনারা মনোযোগী হবেন। কি করেন না করেন খোঁচাখুচি গুতাগুতি। মজার ব্যাপার কি জানেন, কালকে একটা মেসেজ দেখলাম, আমি মার কোন রাস্তা দিয়ে হয়েছে, আমি কথা হলো আপনি একজন মুসলমান, মুসলিমদের মুখ কি এত খারাপ হয়? আমি মাঝে মধ্যে আমাদের দেশের মুসলিম ব্যক্তিদের নিয়ে একটু কনফিউজ থাকি। কথা হলো যেটা আপনার যদি ভালো না লাগে আপনি এটা অ্যাভয়েড করবেন। আপনি একজনকে ইসলামের দাওয়াত দিবেন, তাকে সালাত পড়ার জন্য দাওয়াত দিবেন, I mean নামাজ পড়ার জন্য দাওয়াত দিবেন, ইসলাম আলোকে, সহিহ হাদিসের আলোকে, কোরআনের আলোকে কথা বলবেন। সে যদি দাওয়াত অ্যাকসেপ্ট না করে, সেটা তার ব্যর্থতা, আপনার না। আপনার কাজ হলো দাওয়াত দিয়ে যাওয়া, আপনার কাজ মানুষকে খোঁচানো না, গালাগালি করে নিজের মুখের পবিত্রতা নষ্ট করবেন না, নিজের মুখের ইমান নষ্ট করবেন না। আপনার কিন্তু ইমানই নিয়ে যাইতে হবে। এই যে বাড়ি গাড়ি ঘোড়ার ডিম, এগুলা কিছুই নেওয়া যাবে না। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন। আমার তো কথাবার্তা ভালো না, আমার মানুষ ভালোও জানে না, না আমি একজন ভালো সন্তান হইতে পারছি না ভালো মানুষ, হ্যাঁ আমার সবই খারাপ। তারপর আমি চেষ্টা করি ভালো কিছু করার। কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না, যার যার ব্যক্তিগত ব্যাপার। সবাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মুবারক। নামাজ পড়বেন, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, গরিব মানুষকে সাহায্য করবেন, ছবি তুলবেন না। মানুষ কষ্ট পায় বলতে পারে না। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।